আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar। এই সতর্ক বাণীটি অবশ্যই দেখে নেবেন। দেখতে দেখতে ঈদের শেষ পর্যায়ে আমাদের মার্কেট আগামী একদিন পরেই আবার শুরু হতে যাচ্ছে মার্কেটের লেনদেন। তো আমরা যারা বিনিয়োগকারী রয়েছি তারা তাকিয়েছিলাম কবে মার্কেটটি ওপেনিং হবে। তো এটি একটি আশা থাকে আমাদের যে প্রতিদিন মার্কেট ফলো করব, দেখব, লেনদেন করব, এখান থেকে প্রফিটের আশা নিয়ে বুক বাঁধে এই মার্কেটে বিনিয়োগ করে থাকি। তো এটি আমাদের প্রতিদিনের একটি নিত্যদিনের সঙ্গী হয়ে গিয়েছে মার্কেটকে নিয়ে পরিচালনা, মার্কেট থেকে কিভাবে আমরা কি করতে পারবো এটি একটি নেশার মতন হয়ে গেছে। তো সকলকে ঈদের শুভেচ্ছা। ঈদটি সকলেরই ভালোভাবে কাটছে আশা করি। কিছু করার নেই, পরিস্থিতি খারাপ ছিল মার্কেটের, খুব একটি যে ভালো কাটছে তাও না, তারপরও আলহামদুলিল্লাহ শুক্রিয়া জানাতেই হবে। তো আজকে একটি স্পিনিং মিলের স্টক নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আপনারা ভিডিওর টপিকটি ফলো করেছেন। দেখুন আজকের আলোচনা যে স্টকটি Apexspinn মিল, এই স্টকটি নিয়ে আমি আশাবাদী, কারণ স্টকটির সকল তথ্য যদি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি আসলে আপনারা বুঝতে পারবেন এবং স্টকটি ভালো হতে পারে। ভালোটা কখন হয়? ভালোটা যখন আপনি, আমি, আরও যারা রয়েছে, যখন এই স্টকটির উপরে আমরা আগ্রহ প্রকাশ করি তখনই কিন্তু একটি স্টক ভালো হয়ে থাকে। আর এমনিতে যদি বলি স্টকটির বিষয়, নিশ্চয়ই ভালো বলতে হবে। তো চলুন একে একে এই স্টকটির সকল তথ্য আপনাদের মাঝে প্রকাশ করি। আজকের আলোচনার যে স্টকটি Apexspinn মিল, এই স্টকটির শেয়ার সংখ্যাটি যদি আপনাদেরকে বলি, 84 লক্ষ শেয়ার সংখ্যা রয়েছে এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে মাত্র 29 লক্ষ। এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি ন্যাব রয়েছে 62 টাকা 30 পয়সা। এই কোম্পানিটি আপনারা জানেন গত বৃহস্পতিবারে ঈদের আগের যে শেষ কার্য দিবসটি ছিল সেখানে 96 টাকায় ক্লোজিং হয়েছিল। এই কোম্পানিটি দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছিল 96 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছিল 1 টাকা 4 পয়সা। এই কোম্পানিটি গত অর্থ বছরে 20% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এটি চমৎকার বলতে হবে ডিভিডেন্ডটি। তো চলুন একে একে স্টকটির আরও তথ্য জানি ডিএসসির ওয়েবসাইট থেকে। এই কোম্পানিটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে মানে 52 সপ্তাহের মধ্যে সর্বনিম্ন প্রাইজে আসছিল 93 টাকা 30 পয়সা। তাহলে বুঝতেই পারতেছেন স্টকটির প্রাইস যে আর ডাউন ট্রেন্ড হওয়ার সম্ভাবনা নেই, এটিও আমরা বুঝতে পারতেছি। এই স্টকটি সর্বোচ্চ প্রাইস হয়েছিল বিগত এক বছরের মধ্যে 123 টাকা পর্যন্ত। এই স্টকটি টেক্সটাইল সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি পুঁজিবাজারের তালিকাভুক্ত হওয়ার পর 1994 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল। তারপর এই স্টকটি ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসতেছে। যদি আপনাদেরকে বলি যে যতটুকু সময় থেকে তারা ডিভিডেন্ড দেওয়া শুরু করেছিল ততদিন পর্যন্তই কিন্তু ক্যাশ ডিভিডেন্ড তাদের রেকর্ডে রয়েছে। আর স্টকটির আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি, ইতিমধ্যে আমরা ফলো করিতেছি, শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে, লং টাইমের জন্য কোনো লোন নেই। স্টকটির আপনারা যদি আরও তথ্য সংগ্রহ করতে চান তাহলে এই স্টকটির ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনি জেনে আসতে পারেন এই স্টকটির আরও বিস্তারিত তথ্য। এবং এই স্টকটির যে গুরুত্বপূর্ণ বিষয়টি থাকে নোটিশ বোর্ড থেকে আপনারা আপডেট তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদেরকে নিয়ে যাব স্টকটির কোথায় আরএসআই, স্টকটির সাপোর্ট কোথায়, স্টকটি এখান থেকে মুভমেন্ট আসলে তার রেজিস্ট্যান্স কোথায়। দেখুন, একটি স্টকের বিষয় গুরুত্বপূর্ণ বিষয় হলো আরএসআই। আরএসআই আমরা জানি যে 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং লো আরএসআই যদি আমরা এন্ট্রি দিতে পারি, হাই আরএসআই যদি আমরা এক্সিট নিতে পারি, তাহলে লো আরএসআই এন্ট্রি নিয়ে হাই আরএসআই এক্সিট নিলে প্রফিট করা সম্ভব এবং ভালো একটি প্রফিট করা যায়। তো এই মুহূর্তে এই স্টকটির আরএসআই রয়েছে 49.71। তো এটির আরএসআই কমই রয়েছে, বিনিয়োগযোগ্য আরএসআই। এখন কথা হলো স্টকটি আপনারা জানেন 96 টাকাতে ক্লোজিং হয়েছে। যদি স্টকটি কোনো কারণবশত কিছুটা প্রাইস আবার কারেকশন হয় তাহলে তার সাপোর্ট কোথায়? আশা করা যাচ্ছে স্টকটি এখান থেকে কিছুটা মুভমেন্ট আসতে পারে, কিছুটা আসতে পারে। কারণ হলো কি, স্টকটির মুভমেন্ট দেখা যাচ্ছে, সেই জন্যই বলবো মুভমেন্টটি যদি আসে তাহলে স্টকটি অনেক ভালো করবে। তো এই মুহূর্তে এই স্টকটির সাপোর্ট না দেখে এই স্টকটির রেজিস্ট্যান্স নিয়ে আলোচনা করি। দেখুন, এই স্টকটির রেজিস্ট্যান্সটি যদি আপনাদেরকে বলি, এখান থেকে যে ইউটার্নটি শুরু হয়েছে, আমার মনে হচ্ছে যে এই রেজিস্ট্যান্সটিকে এখন ব্রেকআউটও করতে পারে, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। আমি বোঝানোর চেষ্টা করতেছি। 106 টাকা, 106 টাকা 20 পয়সা।
106 টাকা 20 পয়সা রেজিস্ট্যান্সটি যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন এই স্টকটি এখন আপনাদেরকে প্রফিট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। আশা করি এই আলোচনাটি, এই Apexspinning মিলের আলোচনাটি আপনারা বুঝতে পারছেন। আর এখান থেকে আশা করা যাচ্ছে মোটামুটি একটি ভালো প্রফিট করা যাবে, কারণ যাদের হাতে রয়েছে তারা ভালো প্রফিট করতে পারবে। আবার যারা এই স্টকটিকে এন্ট্রি দেওয়ার পরিকল্পনা করিতেছেন তারা এখান থেকে একটি প্রফিট অর্জন করার মতন অবস্থান তৈরি হয়ে রয়েছে। আশা করি বিস্তারিত আরও তথ্য যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেবেন। আপনাদেরকে প্রাথমিক অবস্থায় যে তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার প্রয়োজন সে তথ্যগুলো দিয়ে সহযোগিতা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকালকের আলোচনা তো অবশ্যই দেখবেন কি হতে যাচ্ছে।